C P D R India এমন একটি সংগঠন যেটি সব সময় মানুষের যে মানবাধিকার নিয়ে যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেই সমস্যার সমাধানে সর্বপ্রথম এবং একটি শক্তিশালী সংগঠন। সেই সংগঠনের আজকে অল ইন্ডিয়া সেক্রেটারি রয়েছেন অতীন্দ্র ঘোষ আমাদের সঙ্গে। আমরা আজকে এসেছিলাম কোন্নগরে। কোন্নগরে একটি পরিবারের সমস্যা সমাধানের জন্য তারা আবেদন করেছিলেন দাদার কাছে। দাদা আজকে এসেছিলেন, দাদার মুখ থেকেই শুনবো যে কি বিষয়টা এবং এখানে এসে কি আলোচনা হলো।
আহ, নমস্কার আপনাদের সবাইকে। আহ, একটি কমপ্লেন আমাদের কাছে আসেন, আহ, প্রদীপ কুমার দাস মহাশয় উনি রয়েছেন আমাদের সামনে। উনি একটি কমপ্লেন করেন যে ওনার ফ্যামিলিগত কিছু প্রবলেম রয়েছে এবং ওনাদের প্রপার্টিটা দীর্ঘ দিন ধরে পড়ে রয়েছে এবং বহু বড় প্রপার্টি, এবং সেই প্রপার্টিতে বেশ কিছু মানুষ চাইছে না যে সেই প্রপার্টিটা নিজেদের মতো ভাগাভাগি হোক, বা যারা রয়েছে তারা যে অবস্থায় রয়েছে দেখছি মানে প্রায় ঘরদোর ভেঙে ভেঙে পড়ছে, কিন্তু অনেকখানি জায়গা জুড়েই তাদের বাড়ি ঘরদোর, কিন্তু এরকম একটা অবস্থা আছে যখন তখন কোনো একটা বিপদও ঘটতে পারে, কোনো সময় কোনো একটা অঘটন ঘটতে পারে। তা তার জন্যই আসা, এনাদের সাথে কথাবার্তা বলা। তা এনাদের সমস্যা এনাদের নিজেদের মধ্যেই মিটে যেত, মিটে নিয়ে এই কারণে নিজেদের মধ্যে একটা ইগোর লড়াই চলছে, কেউ কারোর সাথে কথা বলবো না, কেউ কোথাও নত হব না, উনি যদি কাউকে নিয়ে আসে তার সঙ্গে কথা বলবো না। তা সেই জন্য আমরা যখন এসেছিলাম প্রথম অবস্থাতে এনারা কথা বলতে চাননি। তারপর যখন আমাদের পুরো ব্যাপারটা তারা জানতে পারে, দেখে, আমাদের সাইট ভিজিট করে, তারপরে তারা আলোচনার মাধ্যমে তারা আমাদের কথা শুনেছে এবং তারাদেরকে আমরা তিন মাস সময় দিয়েছি যে তিন মাসের মধ্যে আপনারা আপনাদের মধ্যে ভাগাভাগি যে ব্যাপারটা আছে সেটা করে নেবেন, না হলে আগামী দিনে আমাদের আইনত যা যা প্রস্তুতি নেওয়া সেগুলো আমরা নেব। তা সেই ক্ষেত্রে ওনারা সবাই সম্মতি দিয়েছে, ওনাদের বোনেরা, ওনাদের ভাইরা সবাই। এবং সেই জায়গা থেকে এই ভদ্রলোক যেহেতু আমাদের প্রদীপবাবু একা এইখানে থাকে, ওনার কিছু সমস্যা রয়েছে যে ওনার মধ্যে কোথাও ভয় বিলং করছে যে কোনো মতে আমি একা রয়েছি, আমার বাড়ির আমার বিয়ে হয়নি, সেহেতু ওনার বিয়ে হয়নি বলে ওনার এজেড হয়ে রয়েছে অনেকখানি। তো সেই ক্ষেত্রে যদি ওনার কোনো সমস্যা হয় সেই জন্য আমি উত্তরপাড়া থানায়ও একটা কমপ্লেন লঞ্চ করে দিয়ে এসেছি যে আগামী দিনে যদি ওনার কোনো সমস্যা হয় থানা ওনাকে যাতে সহযোগিতা করে, আর এরপরে যদি ওনার কোনো প্রবলেম কোনো ক্রিয়েট হয় তাহলে উনি যেন থানায় গিয়ে সঙ্গে সঙ্গে দেখা করলে থানা তার তার অনুযায়ী ব্যবস্থা নেবে। আর দীর্ঘদিন ধরে শরীর খারাপ নিয়ে ভুগছি, তার মধ্যেও ওই মানুষের জন্য কাজ করতে আসার যেই একাগ্রতা সেটা ছাড়তে পারছি না। এই গরমের মধ্যে আমার বেরোনোর কথা নয়, তবুও এখানে আসতে হচ্ছে, কাজ করতে হচ্ছে। তা সবথেকে ভালো লাগে এখানেই যখনই আমি আসি, আমাদের যারা সহকর্মীরা রয়েছে এখানে, আমাদের গৌতমবাবু রয়েছে, আমাদের সোনাদি রয়েছে, আমাদের রিমা ম্যাডাম রয়েছে, সবাই ছুটে আসে মানুষের পাশে থেকে কাজ করবার জন্য। এবং আমরা অন্তিমভাবে চেষ্টা করি সে মানুষটাকে যাতে তার অধিকারটা পাইয়ে দিতে পারি। নমস্কার।
ভিতরে ঠেলে কীভাবে এখানে খুলে নেওয়া।
জিনিসপত্রগুলো রাখা রয়েছে, তাই তো? কিন্তু মাইনেটা তো ব্যাপারটা না, আপনাকে দিতে হবে, সেটা তো আমাকে দেখতে হবে, আমি পারবো কিনা। না না, সেটা আমি দেখে নিই, দেখে নিয়ে আপনাকে নিশ্চয়ই জানাবো। আমি পাঠিয়ে রেখেছি দুই জায়গায়, ঠিক আছে?
আরো
আচ্ছা, আর বাদ বাকি সবাইরা কোথায়? বৌদি, ভাই, ওরা সবাইকেই ডাকুন, ওনারা ওনারা তুল তুলে নিচ্ছে, সেটা নিয়ে সমস্যা নেই, আমার ভেতরে ঢোকার কোনো ব্যাপার নেই।
এটা থেকে নিন, ওই যে
হ্যাঁ, আচ্ছা,
ওই যে বালিশ এখন ওই অবস্থায় পড়ে আছে, আর এই যে এটা ছিটকিটা খুলে ওই সাইডে ছিল বালিশটা, বালিশ এখন ওই অবস্থায় পড়ে আছে।
হুম, না না, সাইডে ছিল বালিশটা আপনার ওখানে পড়ে আছে, ওখান থেকে কতটা দূর হাত এলো কি করে আপনার? মানে মুখে যে আপনার বালিশ চাপা দেবে,
এই তো ওইখানে ভেতর থেকে হাত ঢোকালে এত দূর হাত ঢুকবে না, বালিশটা তুলে নিয়েছে তো ওইখান থেকে।
কে সেটা আপনারা সেই সময় দেখেননি আপনি?
আর এই হচ্ছে আমার ঘর।
ঠিক আছে, আপনি বসুন, আপনি বেশিক্ষণ দাঁড়াতে পারবেন কি? সম্পূর্ণ কাজটাকে কমপ্লিট, নাহলে এসে বলবে স্যার আপনি এসে চলে গেলেন, আমাদের এখানে একবার ভিজিট করলেন না, খুব মুশকিল। এই ব্যাপারগুলো থাকে, যার জন্যই সমস্যা, কিছু না।
অনেক জায়গা আছে দেখুন।
ভাইয়ের ঝামেলা, পঁচিশ বছরের ঝামেলাও আমি মিটিয়ে দিয়ে এসেছি, দু মিনিট আমার সময় লাগেনি। কিন্তু আপনাকে ওই কোথাও না কম্প্রোমাইজ করতে হবে। ইগো যদি ধরে বসে থাকেন জীবনে কোনো সম্পত্তির কোনো কেস সলভ হবে না। আমার পেজে গিয়ে আপনি দেখুন, আমি হাজার এক লোকের সম্পত্তির সমাধান করে এসেছি, কারণ একটাই,
আপনি কি রেকর্ড করছেন? Can you keep your phone like this, please?
ঠিক আছে, সেটা কিন্তু একটা পার্ট। কিন্তু সেই জন্য আপনাকে আমার একটাই কথা বলা, যেই ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলো যেহেতু আপনার পুলিশ রেজিস্টার করা নেই, সেই জন্য এই ঘটনাগুলো দাদা কি সত্য আমরা সেটা দেখে যাচ্ছি, ফুটেজ নিয়ে যাচ্ছি, আপনার জানলা কি আছে না আছে, পরবর্তীকালে যদি কোনো কিছু ঘটনা ঘটে আমাদেরকে বলবেন, আমরা তার ব্যবস্থা নেব।
আচ্ছা, আমি একটা লাইন বলবো।
হ্যাঁ, নিশ্চয়ই বলুন।
আমি এরা ভাইরা ভাইরা একটা ইগোর লড়াই চলছে, এরা বসে নিজেদের প্রপার্টির সমাধান করে নেবে, সমাধান শেষ হয়ে যাবে, এখানেই তো শেষ।
হুম,
ইনি তাহলে এরা তিনজন তিন ভাইতে কেন বসছে না?
এরা তিন ভাইতে কথাটা কেন বলছে না?
আর আমি একটা কথা বলছি স্যার,
এইটা নিয়ে আমি হাজারবার এদেরকে বসানোর চেষ্টা করেছি।
হ্যাঁ, উনি আমার উনি আমার মা আছে, বড় বড়
হ্যাঁ, এই যে বলছে এ পাড়ায় কারোর সাথে মেশে না, একটা বন্ধু ছিল, বন্ধুর সাথে থাকলে
আপনি মা এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট মা এক মিনিট এক মিনিট ওয়ান মিনিট। আপনি শুধু পাড়ায় গিয়ে আমার রেপুটেশনটা আর ওনার রেপুটেশনটা জিজ্ঞেস করে আসুন।
হ্যাঁ কারোর সাথে মেশে না। ও যে বলছে আমার এক ঘরে করে রেখেছে, কারোর সাথে মেশে না, বাড়িতে কারোর সাথে কথা বলে না, নিজের মতন কাজ করছে, আমরা আমাদের মতন কাজ করছি, খাচ্ছি, খাচ্ছে, শুচ্ছে, দরজা দিয়ে দিচ্ছে, শুয়ে পড়ছে, মিটে যাচ্ছে।
আপনি পাড়ায় গিয়ে একবার রেপুটেশনটা জিজ্ঞেস করে আসুন না, বুঝে যাবেন। আমি জোর গলায় বলছি, আমি এখানে দাঁড়িয়ে আছি।
আর বাড়ি ছিল না, ভাম ঢুকে জানলা ভাঙা হতো,
মাথা খারাপ হয়ে গেছে ওনার। ওনার জানলা খুলে বিড়াল ভাম ফাম ঢুকে বালিশ টেনেছে।
ভাম ঢুকে দাঁড়া বাবু, ভাম ঢুকে মাথা মা বালিশ টেনে জানলা দিয়ে বের করে নিয়ে তুলো ছড়িয়েছে, আশেপাশে আপনারা জিজ্ঞাসা করতে পারেন।
তা যাই, ওনার কেন মাথা গরম হবে না? উল্টো পাল্টা কথা বললে কেন মাথা গরম হবে না? আমি তো বলছি আপনাকে, আপনার আপনি এত কথা আমাদের কেন শুনবেন? আমরা মিথ্যে কথা বলছি। আপনারা পাড়ায় গিয়ে আমার রেপুটেশন জিজ্ঞেস করে আসুন।
ওকে মারতেও কেউ যায়নি, কেউ বালিশ চাপা, ও তো ঘরে সবসময় ছিটকিনি দিয়ে।
আর আর একটা আর একটা রাত্রিবেলায় বাইরে থেকে লক অ্যান্ড কি করে দেওয়া হয়,
মেন্টাল ডিফেক্ট হলে এরকম হয়।
হ্যাঁ, আমরা তো, আমি তো বাইরে থেকে তালা দিই, কেন এরা সব শুয়ে পড়ে।
আর ওর নিজের ঘরে লক অ্যান্ড কি,
আমি
হ্যাঁ, একটা হতে পারে, ওয়ান মিনিট, একটা হতে পারে আমার ছেলে ওপরে থাকে,
এগুলো ঘটে থাকে মনে হয়।
হ্যাঁ
দুরন্ত আছে, ধুমধাম আওয়াজ হয়, সেটা হয়, এটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা স্বীকার করছি।
এটা কোনো যদি প্রবলেম হতে পারে তাহলে আমি বলতে পারবো না।
কেন
না না, সেটা আলাদা ব্যাপার।
ছোট যখন ছিল লোকদের জিজ্ঞাসা করবেন আমি কি করেছি।
দাদা দাদা প্লিজ ভিডিও করতে পারবেন।
আমি।
বলুন, আপনার যে সমস্যা নিয়ে এসেছিলেন আমাদের CPDR ইন্ডিয়ার সেক্রেটারি অতীন্দ্র ঘোষের কাছে, আপনি সন্তুষ্ট তো?
হ্যাঁ, আমি ওনার কথায় ওনাকে আমি আমার কী প্রবলেম আমি ওনাকে সবই জানিয়ে দিয়েছি আগেই, বা উনি সেই অনুযায়ী কাজ করবেন। আমার কোনো আর চিন্তা করার কিছু কারণ নেই।
আপনি যে সমস্যা নিয়ে ওনার কাছে গিয়েছিলেন, আপনি আপাতত এই মুহূর্তে আপনি সন্তুষ্ট?
আর হ্যাঁ, আমি হ্যাঁ, ওই মুহূর্তে আমি সন্তুষ্ট।
হ্যাঁ, দাদা যেমন বললেন যে পর উনি থানাতে কমপ্লেন লঞ্চ করেছেন, যদি ওনার কোনো রকম সমস্যা হয় থানা নিশ্চয়ই ওনাকে সে সহযোগিতা করবে এবং প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে একের সাথে দাদা সবসময় কাজ করেন। CPDR ইন্ডিয়ার এটাই বিশেষত্ব। আপনারা সঙ্গে থাকুন CPDR ইন্ডিয়া এবং তাদের সমস্ত কার্যক্রম আপনারা তাদের ওয়েবসাইট ভিজিট করলেই দেখতে পাবেন। ক্যামেরায় মলার সাথে আমি সোমা, কোন্নগর।